পাহাড়তলি জঙ্গলে মিনু আর তার মেয়ে টুনি বাস করত। মিনু ছিল অনেক গরিব। জঙ্গল থেকে ফুল কুড়িয়ে সেই ফুল বিক্রি করে যা টাকা পেত তাই দিয়ে কোনো রকমে সংসার চালাতো। এরপর
মা টুনি, আজ থেকে তুইও আমার সাথে ফুল কুড়াতে যাবি। আমি একা একা গেলে অল্প কিছু ফুল কুড়াতে পারি, তা দিয়ে তেমন টাকা পাওয়া যায় না রে মা। দুজন মিলে একসাথে ফুল কুড়ালে অনেকগুলো ফুল পাওয়া যাবে, আর তা বিক্রি করলে বেশ কিছু টাকা পাওয়া যাবে রে মা।
আচ্ছা ঠিক আছে মা, চলো তাহলে এক্ষুনি।
এরপর টুনি আর মিনু মিলে ফুল কুড়াতে যায়। টুনি আর মিনু যেখানে ফুল কুড়াচ্ছিল তার পাশেই ছিল কালু কাকের ফুলের বাগান। টুনি আর মিনুকে কালু কাক ফুল কুড়াতে দেখে বলতে থাকে,
কিরে মালিনীর বাচ্চারা, আমার বাগানে সবগুলো ফুল কেন তুলে নিয়েছিস? হ্যাঁ, তোমার কোথাও ভুল হচ্ছে কালু, আমরা তোমার বাগানের একটা ফুলও নেইনি। আমরা দুজন মিলে পুরো জঙ্গলে কুড়িয়ে কুড়িয়ে ফুল এনেছি। তোরা যে মিথ্যে কথা বলছিস তা আমি জানি না মনে করেছিস? তাড়াতাড়ি আমার বাগানের ফুলগুলো ফেরত দে বলছি, নয়তো তোদের দুই মামের অনেক খবর আছে। দেখো কালু, শুধু শুধু মিথ্যে অপবাদ দিবে নাই বলে দিলাম। কি করবি তুই? হ্যাঁ, দাঁড়া দাঁড়া, করাচ্ছি আমি তোদের।
এই বলে কালু জঙ্গলের সবাইকে ডাকতে শুরু করে। আর কালুর ডাক শুনে জঙ্গলের সবাই সেখানে এসে হাজির হয়।
তোমরা সবাই এদের মামের বিচার করো। এরা দুজনে আমার বাগানের ফুল চুরি করে আবার আমাকেই ধমকাচ্ছে। তোমরা সবাই এদের মেরে জঙ্গল ছাড়া করে দাও।
সবাই কালুর কথা বিশ্বাস করে। মিনু আর টুনিকে কোনো কথা বলার সুযোগ না দিয়ে তাদের মারতে শুরু করে। মারতে মারতে এক পর্যায়ে তারা মিনুকে একেবারে মেরেই ফেলে। এরপর সবাই সেখান থেকে চলে যায় আর পড়ে থাকে শুধু মিনুর মৃতদেহ আর তার পাশে আহত অবস্থায় টুনি।
মা, ও মা, কথা বলো মা, এরা সবাই খুব পচা, এরা তোমাকে মেরে ফেললো মা। হায় ঈশ্বর, তুমি আমার মাকে আবার ফিরিয়ে দাও না ঈশ্বর।
এসব বলে টুনি অনেক কান্না করে আর এক পর্যায়ে কান্না থামিয়ে টুনি তার মায়ের সৎকার করায়। এদিকে জঙ্গলবাসীরা টুনিকেও ছাড় দেয় না। টুনি মায়ের সৎকার করিয়ে বাড়ি যাওয়ার পথে সবাই টুনির রাস্তা আটকিয়ে দাঁড়ায়।
এই টুনি, তুই তোর বাড়িতে যেতে পারবি না। আমাদের উত্তরের জঙ্গলে যে পরিত্যক্ত হাঁসের ঘরটা আছে, এখন থেকে তুই সেখানেই থাকবি।
আমি আমার বাড়ি ফিরে যাব, সেখানে আমার মায়ের অনেক স্মৃতি জড়িয়ে আছে। আমি আমার বাবা মায়ের বাড়িতেই যাব।
চুপ, একদম চুপ, চল বলছি, চল এক্ষুনি।
এই বলে সবাই টুনিকে জোর করে টেনে হিচড়ে পরিত্যক্ত হাঁসের ঘরে নিয়ে যায় আর টুনিকে সে ঘরের ভিতর ঢুকিয়ে বাইরে থেকে তালা লাগিয়ে দেয়। এরপর সবাই সেখান থেকে চলে যায় আর টুনি একাই পড়ে থাকে সে পরিত্যক্ত হাঁসের ঘরে।
মা, ও মা, তুমি আমাকে ছেড়ে কেন চলে গেলে মা? আমার যে এই ছোট্ট খুপড়ি হাঁসের ঘরে খুব ভয় করছে। জল, আমি একটু জল খাবো। কেউ আছো? আমাকে একটু জল দাও। কেউ কি আছো এখানে? দয়া করে আমাকে একটু জল দাও না গো।
টুনি জলের পিপাসায় কাতরাতে থাকে, কিন্তু এক ফোঁটা জলও সে আর পায় না। আর সেখানে খাবার তো দূরের কথা। এভাবেই দেখতে দেখতে পাঁচ দিন কেটে যায়, ঢলে পড়ে। এরপর অল্প কিছুক্ষণের মধ্যেই টুনি মারা যায়। এরপর টুনির আত্মাটা বেরিয়ে আসে।
তোরা কি ভেবেছিস আমি মরে গিয়ে শেষ? না না, আমি আবার ফিরে এসেছি। এবার আমি আমার মায়ের আর আমার মৃত্যুর প্রতিশোধ নিয়েই ছাড়বো। তোদের কাউকে আমি শান্তিতে থাকতে দিব না।
এসব বলে টুনির আত্মাটা একটা সোনার হাঁসের রূপ নেয় আর হাঁসের ঘরটাকে সোনার হাঁসের ঘরে রূপান্তর করে।
এবার আমি তোদের সবাইকে মজা দেখাবো। আমি আসছি তোদের কাছে।
এই বলে সোনার হাঁসরূপী টুনির আত্মা সোনার হাঁসের ঘরটাকে উড়িয়ে উড়িয়ে জঙ্গলে নিয়ে আসে। এরপর সোনার হাঁসের ঘর কালু কাকের বাড়িতে যায়। কালু কাক তার উঠোনে সোনার হাঁসের ঘর আর তার সাথে সোনার হাঁস দেখে লোভে পড়ে যায়।
আরে বাহ, সোনার হাঁস, আর তার সাথে সোনার হাঁসের ঘরও। কিন্তু এগুলো এখানে কি করে এলো? ধুর ছাই, কোথা থেকে এলো সে চিন্তা কেন করছি আমি? আমি বরং এগুলো কেউ দেখার আগেই আমার কাছে রেখে দেই।
এসব ভেবে কালু সোনার হাঁসের ঘরের কাছে যায় আর যেই না হাত দেয় অমনি কালুর হাতে আগুন লেগে যায়।
আহ আহ, আমার হাত, কি হলো আমার হাতে? ইস রে, আমার হাত জ্বলে যাচ্ছে, জ্বলে যাচ্ছে।
এই, সামান্য হাতের জ্বালায় তুই এমন করে লাফাচ্ছিস কেন? হ্যাঁ, তাহলে ভাবতো সেদিন আমার কেমন লেগেছিল, যেদিন আমি অনাহারে পিপাসায় ছটফট করতে করতে মারা গিয়েছিলাম। আমি এর সব প্রতিশোধ এবার নিয়েই ছাড়বো, জানিস?
টুনি, তুই মারা গিয়েছিস আর এখন ভূত হয়ে ফিরে এসেছিস। এই টুনি, আমার ভুল হয়ে গেছিল রে, তুই আমাকে মাফ করে দে টুনি।
তুই যা পাপ করেছিস তা কখনোই ক্ষমা করার যোগ্য নয়, তাই এবার তোকে মরতেই হবে।
এই বলে হাঁসরূপী টুনির আত্মা কালুকে মেরে ফেলে।
মা দেখো, আমি তোমার মৃত্যুর বদলা নিচ্ছি মা।
এবার তুমি শান্তি পাচ্ছ মা?
এসব বলে টুনির আত্মা সোনার হাঁসের ঘর নিয়ে বান্টির বাড়িতে যায়। এদিকে বান্টি ও কালুর মতো সোনার হাঁস আর সোনার হাঁসের ঘর দেখে অনেক লোভে পড়ে যায়।
আরে বা, এ তো দেখছি মেঘ না চাইতেই জল। নিশ্চয়ই ঈশ্বর আমাকে এটা বর দিয়েছে। আমি বরং এক্ষুনি এটাকে লুকিয়ে রাখি, যাতে কেউ দেখতে না পারে। এরপর মাঝে মাঝে এখান থেকে সোনা কেটে কেটে বাজারে বিক্রি করব আর অনেক বড়লোক হয়ে যাব। এই বনের সব থেকে ধনী হব।
লোভী খুনি বান্টি, আগে তো বেঁচে থাক, তারপর না হয় সোনা বিক্রি করে বড়লোক হোস।
কে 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 কথা বলছে?
টুনি, টুনি আমার নাম।
এই বলে টুনির আত্মা বান্টিকে মেরে ফেলে। এরপর সেখান থেকে আরেকটা পাখির কাছে যায় আর একইভাবে তাকেও মেরে ফেলে। এভাবে মারতে মারতে জঙ্গলের প্রায় অর্ধেক পাখিকেই টুনির আত্মা সোনার হাঁসের ঘরের লোভ দেখিয়ে মেরে ফেলে। এদিকে জঙ্গলের কিছু পাখি তান্ত্রিকের কাছে যায় আর তান্ত্রিককে সবটা খুলে বলে।
ঠিক আছে, আমি এক্ষুনি ওই সোনার হাঁসের ঘরকে প্রকট করছি।
এরপর তান্ত্রিক যজ্ঞ করে সোনার হাঁসের ঘর আর টুনিকে প্রকট করে। এরপর বলে,
এভাবে তুই অসহায় পাখিদেরকে লোভ দেখিয়ে কেন হত্যা করছিস? হ্যাঁ, এত বড় অন্যায় কাজ কেন করছিস তুই? বল, বল আমাকে।
এরা যখন আমার মাকে নৃশংসভাবে হত্যা করেছিল তখন কোথায় ছিলি তুই? আমাকে যখন পাঁচ দিন অনাহারে পিপাসায় কাতরাতে কাতরাতে মরতে হয়েছিল তখন কোথায় ছিল তোদের এই মহানুভবতা?
আমি মানছি ওরা তোদের সাথে যা করেছে অনেক অন্যায় করেছে, এবার ওদের মাফ করে দিয়ে তুই স্বর্গে চলে যা।
ঠিক আছে, আমি আজকের মতো চলে যাচ্ছি। এরপরেও যদি এমন হয় তাহলে আমি পুরো জঙ্গল ভস্ম করে দিব।
এরপর টুনির আত্মা সেখান থেকে অদৃশ্য হয়ে যায় আর তার সাথে সোনার হাঁসের ঘরও অদৃশ্য হয়ে যায়। জঙ্গলের সবাই সে আগের মতো নিজেদের জীবন পরিচালনা করতে থাকে।